কেন ঈদের দিন সাদ্দাম হোসেনের ফাঁসি দেওয়া হয়েছিল? মৃত্যুর পর সাদ্দাম হোসেনের লাশের ওপর কারা থুথু ছিটিয়েছিল? কেন সাদ্দামের ফাঁসির পর সেনাবাহিনীর চাকরি ছেড়ে দেন সাদ্দামের ঘাতক হাচিনসন? কেন বা সাদ্দাম হোসেনকে পাহারা দেওয়া 12 জন সৈনিক তার মৃত্যুর সময় কেঁদেছিলেন? আমেরিকা কখনোই সেসব ইতিহাস পৃথিবীর সামনে তুলে ধরতে চায়নি, কিন্তু মুখ বন্ধ রাখতে পারেননি বার্ডেন ওয়ারপার। তিনি ছিলেন এইসবের প্রত্যক্ষদর্শী। সাদ্দাম হোসেন জীবনের শেষ সময় কিভাবে কাটিয়েছেন, কেমন ব্যবহার করেছেন, মৃত্যুর পূর্বে তিনি কি বলেছিলেন, এই সব কিছু জানতে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। 2004 সালের ডিসেম্বর মাসে সাদ্দাম হোসেনকে মার্কিন বাহিনী Iraq এর অন্তর্বর্তী সরকারের হাতে তুলে দেন বিচারের জন্য। সাদ্দাম হোসেনকে 2006 সালের 30শে ডিসেম্বর বাগদাদের কাদিমিয়া জেলায় ক্যাম্প জাস্টিসে সকাল স্থানীয় সময়ে 5টা থেকে 5টা 10-এর মধ্যে ফাঁসি দেওয়া হয়। জীবনের শেষ দিনগুলোতে তাকে পাহারা দিয়েছেন 12 জন মার্কিন সৈন্য। ওই 12 জন সেনা কর্মকর্তাকে সুপার 12 বলা হতো। তাদের একজন স্টিভ বার্ডেন ওয়ারপার। তিনি একটি বই লিখেছেন। বইটির নাম the prisoner in his palace. বইটিতে রয়েছে সাদ্দাম হোসেনের কারাগারে থাকার সময়ের সমস্ত ঘটনা। 29শে ডিসেম্বর 2006 সালে গার্ডরা তাকে বলেন, আগামীকাল আপনার ফাঁসি কার্যকর করা হবে। এই কথা শোনার পর সাদ্দাম হোসেন শান্ত ছিলেন, কোনো প্রতিক্রিয়ায় দেখাননি। সাদ্দাম হোসেন শেষ খাবার হিসাবে মুরগির মাংস ও ভাত চেয়েছিলেন, সাথে চেয়েছিলেন মধুমিশ্রিত কুসুম গরম পানি। তিনি সারাক্ষণ কোরআন নিয়ে থাকতেন এবং তার বিচারের সময়ও কোরআন তার সাথেই রাখতেন। ফাঁসির আগের রাতে তিনি তার সেলেই ছিলেন, যেখানে আমেরিকান গার্ডরা, যাদের সুপার 12 বলা হতো, তার সাথেই সময় কাটিয়েছিলেন। তিনি গার্ডদের সাথে গল্প করেছেন, সিগারেট খেয়েছেন, তার পরিবারের জন্য কবিতাও লিখেছেন। ফাঁসির ঠিক আগে তিনি চুল আঁচড়িয়েছিলেন এবং পায়চারি করেছেন, কিন্তু তাকে দেখে কখনোই মনে হয়নি তিনি ভীত ছিলেন। ফাঁসির মঞ্চে ওঠার আগ মুহূর্তে সাদ্দাম হোসেন বেশ কয়েকটি কথা বলেন। Iraqi national security adviser Mohammad Waqaf al Rubai তাকে জিজ্ঞেস করেন যে তার কোনো অনুতাপ বা ভয় আছে কিনা। সাদ্দাম হোসেন উত্তর দেন, তিনি একজন যোদ্ধা এবং তিনি এই ফাঁসির দড়িকে ভয় পান না। তিনি জিহাদে জীবন কাটিয়েছেন এবং আগ্রাসনের বিরুদ্ধে লড়েছেন। তিনি চিৎকার করে বলেন, আল্লাহু আকবার, মুসলিম উম্মাহ বিজয়ী হবে এবং ফিলিস্তিন আরবের। তিনি ইরাকিদের আমেরিকান আক্রমণকারীদের বিরুদ্ধে লড়াই করতে বলেন। তিনি আরও বলেন, Iraq এর জনগণকে বলো সংহতি বজায় রাখতে, আমাকে নিয়ে চিন্তা করো না, আমি একজন মুজাহিদের মতো মরছি। সেই সময় কিছু গার্ডরা তাকে দেখে হাসি ঠাট্টা করছিল এবং বলছিল, তুমি Iraq কে ধ্বংস করেছ। সাদ্দাম হোসেন বলেন, আমি ইরাকিদের দুর্দশা থেকে মুক্ত করেছি। তার শেষ বাক্যটি ছিল আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 30শে ডিসেম্বর 2006 ছিল সুন্নি মুসলমানদের জন্য ঈদুল আজহার দিন। যদিও শিয়া মুসলিমরা তার পরদিন ঈদুল আজহা পালন করত। সাদ্দাম হোসেন ছিলেন সুন্নি মুসলিম। ইরাকি সরকার তখন শিয়া নিয়ন্ত্রিত ছিল। তখন Iraq এর প্রধানমন্ত্রী নুরি আল মালিকি ছিলেন শিয়া মুসলিম। সুন্নি মুসলিমদের এই ঈদের দিনে অনেকটা জোর করে তার ফাঁসি দিয়ে দেওয়া হয়। মিস্টার বার্ডেন ওয়ারফার স্বীকার করেছেন, তারা যখন জল্লাদের হাতে সাদ্দাম হোসেনকে তুলে দিলেন ফাঁসির জন্য, তখন তাদের 12 জনের চোখে পানি এসে গিয়েছিল।
বার্ডেন ওয়ারপার তার বইয়ে লিখেছেন, সাদ্দাম হোসেন মিষ্টি খেতে খুব ভালোবাসতেন, মাঝে মধ্যে মাফিন খেতে চাইতেন। সাদ্দাম হোসেনকে দেখে বোঝা যেত না কোনো এক সময় তিনি একজন নিষ্ঠুর শাসক ছিলেন। সাদ্দামের কহি বা সিগারেট খাওয়ার খুব শখ ছিল। সাদ্দাম নিজেই সৈনিকদের বলেছিলেন, বহু বছর আগে ফিদেল কাস্ত্রো তাকে সিগারেট খাওয়া শিখিয়েছিলেন। বাগান করারও খুব শখ ছিল সাদ্দাম হোসেনের। জেলের অযত্নে ফুটে থাকা ঝোপঝাড়গুলোকেও তিনি বাগান মনে করতেন। খাওয়া দাওয়ার ব্যাপারে খুব সংবেদনশীল ছিলেন সাদ্দাম। ভুল করেও যদি তার অমলেট টুকরো হয়ে যেত, সেটা তিনি আর খেতেন না। সাদ্দাম ও তার প্রহরীদের মধ্যে বন্ধুত্বপূর্ণ খুব গভীর সম্পর্ক হয়ে উঠেছিল। যদিও তাদের উপর কড়া নির্দেশ ছিল সাদ্দামের ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা যেন না করা হয়। মামলা চলার সময় সাদ্দাম হোসেনকে দুটো জেলে রাখা হয়েছিল। নিরাপত্তা রক্ষীরা চেষ্টা করত সাদ্দাম হোসেনকে খুশি রাখতে, তার বদলে সাদ্দামও তাদের সাথে হাসি মশকরা করতেন। কয়েকজন রক্ষী বার্ডেন ওয়ারপারকে বলেছিলেন, তারা বিশ্বাস করতেন তারা যদি কোনো ঝামেলায় পড়ে তবে সাদ্দাম সবার আগেই তাদের বাঁচানোর জন্য নিজের জীবনও বাজি রেখে দিতে পারেন। সাদ্দাম যখনই সুযোগ সুবিধা পেতেন তাকে পাহারায় দায়িত্বে থাকা লোকদের পরিবারের খোঁজখবর নিতেন। সাদ্দামের ফাঁসির পর যখন তার মরদেহ বাইরে নিয়ে আসা হয়েছিল, তখন সেখানে জমা হওয়া কিছু লোক তার মরদেহের উপর থুতু ছিটিয়েছিল। এই ঘটনা দেখেই হতভম্ব হয়ে গিয়েছিল আমেরিকার সেনারা, বিশেষ করে যে 12 জন শেষ সময় তার নিরাপত্তার দায়িত্বে ছিলেন। ওই 12 জনের মধ্যে অন্যতম স্টিভ হাচিনসন সাদ্দামের ফাঁসির পরেই আমেরিকার সেনাবাহিনী থেকে ইস্তফা দেন। ফাঁসির পর কয়েকজন আমেরিকান সৈন্য, বিশেষ করে গার্ডরা, মানসিক চাপে পড়েন এবং চাকরি ছেড়ে দেন। উদাহরণস্বরূপ অ্যাডাম রজারসন ফাঁসির পর মিলিটারি চাকরি ছেড়ে দেন। তিনি মনে করেন তিনি অন্যায় করেছেন। তাদের মধ্যে একজন আচমকা রাতে ঘুম থেকে উঠে সাদ্দাম হোসেনকে খুঁজতেন, কারণ তারা সাদ্দাম হোসেনকে ঘৃণা করতে পারেননি। তার মৃত্যুতে সৈন্যদের অপরাধবোধ মনে হয়েছে। সাদ্দাম হোসেন শেষ দিন পর্যন্ত আশা করতেন তার ফাঁসি হবে না। ফাঁসির ঠিক আগ মুহূর্তে হাচিনসনকে তার হাত ঘড়িটা দিয়ে যান সাদ্দাম আর বলেন, এটি যত্ন করে রেখো।